এ পর্যন্ত পাওয়া খবরে ওই বিমানটিতে, অর্থাৎ যে বিমানটি আজকে দুর্ঘটনার কবলে পড়ে সেই বিমানটিতে কোনো যাত্রীর বেঁচে থাকার সম্ভাবনা অত্যন্ত ক্ষীণ, যেমনটা জানা যাচ্ছে। A one one seventy one এই বিমানটি আজ ঠিক যে সময় টেক অফ করে আহমেদাবাদ থেকে, gujrat এর আহমেদাবাদ থেকে টেক অফ করার ঠিক পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু বিমানটি ক্রমশই, যা ছবিতে দেখা যাচ্ছে তাতে ক্রমশই বিমানটি নিচের দিকে নামতে থাকে। সেরকমটা কিন্তু হওয়ার কথা ছিল না। এখন প্রশ্ন চিহ্নের মুখে হঠাৎ করে কেন এই রকম দুর্ঘটনার কবলে পড়ল বিমানটি? অবশ্যই বিমানের ব্ল্যাক বক্স উদ্ধার হলে সেই পুরো চিত্রটা পরিষ্কার হবে। এ পর্যন্ত পাওয়া খবর A one one seventy one এই বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন, যাদের মধ্যে পাইলট, কো পাইলট এবং কেবিন ক্রিউ ছিলেন বারো জন। A I one seven one এই বিমানটিতে মোট ছিলেন দুশো বিয়াল্লিশ জন, তাদের মধ্যে কেবিন ক্রিউ এবং পাইলট কো পাইলট মিলিয়ে মোট ছিলেন বারো জন। একশো উনসত্তর জন ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডিয়ান এবং সাতজন ছিলেন পর্তুগালের নাগরিক। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, কি খবর আছে?
দেখো, এয়ার ইন্ডিয়ার যে বিমান এআই ওয়ান সেভেন ওয়ান, সেই বিমানটি যখন নাকি মাঝ আকাশ থেকে কিন্তু হঠাৎ করে নিচে নামতে থাকে এবং নিচে নামার পরেই কিন্তু যেটা সূত্র মারফত অর্থাৎ এটিসি সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি, বিমানটি ক্রমশ নিচে নামতে শুরু করে এবং বিমানের যে এয়ার প্রেশার, সেই এয়ার প্রেশার কিন্তু কমে যাওয়ার কারণেই কিন্তু বিমানটি নিচে নামার সাথে সাথেই কিন্তু দেখা যায় যে একটি গাছের ডালে ধাক্কা মারে এবং ধাক্কা মারার পরে কিন্তু বিমানটি ভেঙে পড়ে এবং সেই বিমানে কিন্তু আগুন জ্বলতে থাকে এবং বিমানের যে সমস্ত যাত্রী ছিল প্রায় দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিল, সেই দুশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে কিন্তু বিমানটি ওঠে এবং তার মধ্যে ছিল যে দশজন জুনিয়র ডাক্তার মৃত্যুর আশঙ্কা রয়েছে এবং এর পাশাপাশি একশো উনসত্তর জন ভারতীয় রয়েছে এবং ব্রিটিশ নাগরিক রয়েছে তিপ্পান্ন জন এবং পর্তুগিজ নাবিক পর্তুগিজের রয়েছেন সাতজন এবং কানাডিয়ান একজন। এবং যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে যে এই বিমানে যেভাবে ধ্বংস হয়েছে এবং বিমানটি পুরো আগুন লেগে গিয়েছিল এবং সেই কারণে বেঁচে থাকার সম্ভাবনা ক্ষীণ এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু একটি হেল্প নাম্বার চালু করেছে। সেই হেল্প নাম্বারটা তোমাকে একটু জানানোর চেষ্টা করব এবং দর্শকদেরও জানানোর চেষ্টা করব, ওয়ান এইট ডাবল জিরো চারটে দুই সাত এক, এটা হচ্ছে এয়ার ইন্ডিয়ার হেল্প নাম্বার। এছাড়াও কিন্তু প্যাসেঞ্জার হটলাইন নাম্বার হচ্ছে one eight double zero five six nine one triple four, অর্থাৎ প্যাসেঞ্জার হটলাইন নাম্বার। সেই নাম্বারটা আরেকবার একটু বলার চেষ্টা করবো, one eight double zero five six nine one triple four. বিমানের কন্ট্রোল রুম নাম্বার হচ্ছে zero double one two four six one zero eight four three. এবং যে সমস্ত যাত্রীরা এই বিমানে ছিলেন মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে এবং ইতিমধ্যেই যে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে সব দেহই কিন্তু পুড়ে গিয়েছে এবং এমনটাও কিন্তু আমরা সেই ছবিতে দেখতে পেয়েছি, অর্থাৎ বিমানের ভেতর যেভাবে আগুন লেগে গিয়েছিল এবং তিনটে দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে গিয়েও সে আগুন নেভানোর ক্ষেত্রে বেশ কিছুটা সময় লেগে যায় এবং সময়ের পরেই কিন্তু দেখা যায় যে বিমানের যাত্রীদের ভিতর থেকে যখন বার করে নিয়ে আসা হয় এবং সেই সময় দেখা যায় যে প্রত্যেক যাত্রী কিন্তু পুরো পুড়ে কালো হয়ে গিয়েছে এবং তার মধ্যে বেঁচে থাকার আশঙ্কা কিন্তু একেবারেই ক্ষীণ এবং তাদেরকে নিয়ে যাওয়া হয় হসপিটালে এবং হসপিটালে বেশ কয়েকজনের কিন্তু মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। ইতিমধ্যে একশোর উপরে কিন্তু মৃত্যুর খবর সামনে এসছে এবং তার মধ্যে পর্তুগিজরা রয়েছেন, রয়েছেন ভারতীয় রয়েছেন, এছাড়াও কানাডিয়ান রয়েছেন এবং ব্রিটিশ যেহেতু বিমানটি লন্ডনে যাচ্ছিল এবং সেখানে ব্রিটিশ যাত্রীরাও রয়েছেন এবং ব্রিটিশ যাত্রী তিপ্পান্ন জন ব্রিটিশ যাত্রী ছিলেন এবং সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ কিন্তু রানওয়ে সম্পূর্ণভাবে বন্ধ রেখেছে। এছাড়াও দমদম বিমানবন্দর থেকে যে বিমান কিন্তু আহমেদাবাদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল সেই বিমানকেও কিন্তু ফিরিয়ে আনা হয়েছে দমদম বিমানবন্দরে। এই মুহূর্তে যাত্রীরাও কিন্তু লাউঞ্জে বসে আছে এবং মোটের উপরে আহমেদাবাদে কিন্তু এই মুহূর্তে আর কোনো বিমান কিন্তু ওঠানামা করছে না, যেহেতু রানওয়ের প্রায় তিনশো থেকে চারশো মিটার পর্যন্ত বিভিন্ন ধ্বংসাবশেষ কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই কারণে উদ্ধার কাজ যেমন নাকি চলছে ওখানকার ডিএমজি থেকে আরম্ভ করে, এছাড়াও কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে শুরু করে পুলিশ থেকে আরম্ভ করে সবাই কিন্তু সেই উদ্ধার কাজে হাত লাগিয়েছে এবং যে সমস্ত অংশগুলো চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তা একত্রিত করার চেষ্টা করছে এই মুহূর্তে। এবং তাছাড়াও ব্ল্যাক বক্স যেটা বিমানে থাকে সেই ব্ল্যাক বক্স এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি এবং যেটা আমরা জানতে পারছি যে জরুরি ভিত্তিতে এবং সমস্ত রকম সাহায্য করবে কেন্দ্রীয় সরকার এবং যদি কোনো প্রয়োজন থাকে যে হেল্প নাম্বারগুলো তোমায় জানালাম বা দর্শকদের উদ্দেশ্যে জানালাম, সেই হেল্প নাম্বারে ফোন করে কিন্তু সমস্ত প্রিপারেশন করা হবে। অর্থাৎ কোনো যাত্রীর নাম যদি সেখানে জানানো জানার প্রয়োজন থাকে তাহলে ওই হেল্প নাম্বারে ফোন করে কিন্তু জানা যাবে। এবং এই মুহূর্তে কিন্তু বিমানবন্দর সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে এবং আহমেদাবাদে যে সমস্ত যাত্রীরা ছিলেন তাদেরকে এই মুহূর্তে বলা হয়েছে যে সমস্ত বিমান বন্ধ এবং আজকের মতো স্থগিত রয়েছে বিমান এবং আগামীকাল তাদেরকে আসতে বলা হয়েছে বিমানবন্দরে। প্রবীর।
একদমই তাই, ধন্যবাদ আপাতত আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে এবং তার থেকে আপনারা শুনলেন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, এয়ার ইন্ডিয়ার A I one seventy one এই বিমানে ছিলেন মোট দুশো বিয়াল্লিশ জন এবং এই বিমানটি gujrat এর আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল। আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল A I one seven one এই বিমানটি এবং টেক অফ করবার মাত্র ছ সাত মিনিটের মধ্যেই কিন্তু সেই বিমানটি ক্রমেই নিচে নামতে থাকে এবং একটি গাছে ধাক্কা মেরে বিস্ফোরণ ঘটে। এখনো পর্যন্ত পাওয়া খবরে এই বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন, কো পাইলট, পাইলট এবং কেবিন ক্রু মিলিয়ে ছিলেন বারো জন, বাকি দুশো তিরিশ জন যাত্রী। তার মধ্যে ভারতীয় ছিলেন একশো উনসত্তর জন, তিপ্পান্ন ছিলেন তিপ্পান্ন জন ছিলেন ব্রিটিশ নাগরিক, একজন ছিলেন কানাডিয়ান এবং পর্তুগালের ছিলেন সাতজন নাগরিক। ইতিমধ্যে খোলা হয়েছে কন্ট্রোল রুম এবং লোকালয় মেঘানীনগরের লোকালয় ভেঙে পড়ে এবং এই বিমানটি ঠিক যে জায়গায় ভেঙে পড়ে যেখানে নিচেই ছিল এখনো পর্যন্ত পাওয়া খবর একটি ক্যান্টিন ছিল, সেই ক্যান্টিনের ওপর ভেঙে পড়ে এবং সেই ক্যান্টিনটি বিজে মেডিকেল কলেজের এবং কুড়ি জন ডাক্তারের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে এয়ার ইন্ডিয়ার তরফে, যে এয়ার ইন্ডিয়ার helpline number one eight double zero double two double two seven one এবং প্যাসেঞ্জার হটলাইন নাম্বারও চালু করা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, gujrat এর প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও কিন্তু এই যাত্রীদের মধ্যে ছিলেন, অর্থাৎ ভেঙে পড়া এই বিমানটিতে ছিলেন সওয়ারি হিসেবে বিজয় রূপানী। gujrat এর প্রাক্তন মুখ্যমন্ত্রী এই বিজয় রূপানী ছিলেন। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব আপনাদের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আজকে এই যাত্রীবাহী বিমানটিতে ছিলেন বিজয় রূপানী, gujrat এর প্রাক্তন মুখ্যমন্ত্রী রয়েছেন সঞ্জয়। সঞ্জয়, কি আপডেট খবর আছে?
দেখো, এখনো পর্যন্ত বিজয় রূপানীর সম্পূর্ণ তার এই মুহূর্তের অবস্থা কি সেটা কোনো রকম কোনো সূত্র মারফত কিছু জানা যাচ্ছে না, কিন্তু আশঙ্কা খুব খারাপই আশঙ্কা করা হচ্ছে। তোমাকে জানিয়ে রাখি যে বিজয় রাম রামনিকলাল রূপানী তিনি এই বিমানের যাত্রী ছিলেন এবং তিনি বোর্ডিংও করেছিলেন, অর্থাৎ বিমানে উঠেও ছিলেন, কিন্তু তার এই মুহূর্তে বর্তমান অবস্থা কি সেটা জানা যাচ্ছে না। যদিও তোমাকে আরো একবার জানিয়ে রাখি, ডিজিসিএ তারা এখনো পর্যন্ত কনফার্ম যেটা জানিয়েছে যে পঞ্চাশ জনের মৃত্যু ঘটেছে এই ভয়ঙ্কর প্লেন ক্র্যাশে, পঞ্চাশ জন মারা গিয়েছে। আশঙ্কা করা হচ্ছে যে মৃত্যুর সংখ্যা আরো বাড়বে। এই প্লেন ক্র্যাশে বিজয় রূপানী, gujrat এর প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি ছিলেন। তার যে টিকিট নাম্বার যেটা যেখানে জানা যাচ্ছে যে zero nine eight two eight six five two zero seven zero seven three, এই টিকিট নাম্বারে বিজয় রূপানী সফর করছিলেন। এস ক্লাসের তিনি যাত্রী ছিলেন এবং তার সিট নাম্বারও যেটা আমরা জানতে পেরেছি যে ইলেভেন জি, এটা তার হচ্ছে সিট নাম্বার ছিল। একটা একত্রিশ মিনিটে তিনি বোর্ডিং করেছিলেন এবং এই ফ্লাইটটি যেটা লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে যাচ্ছিল, যেটা লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরে নামার কথা ছিল আজ সন্ধ্যে ছটা বেজে পঁচিশ মিনিটে, কিন্তু তুমি জানো যে ফ্লাইটটি আহমেদাবাদের বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে টেক অফ করার মিনিট পাঁচেকের মধ্যেই দুর্ঘটনাগ্রস্ত হয় এবং তাতে মোট কতজন এখনো পর্যন্ত মারা গিয়েছে সেই সংখ্যাটা নির্দিষ্ট করে জানা না গেলেও যেটা পরিষ্কার সামনে এসছে, এক তো হচ্ছে যে সেই ফ্লাইটে মোট যাত্রী কতজন ছিলেন, কতজন কেবিন ক্রু ছিলেন, কতজন পাইলট ছিলেন, সেই সংখ্যাটা কিন্তু দুশো বিয়াল্লিশ জন, দুশো তিরিশ জন মোট যাত্রী, দশ জন কেবিন ক্রু এবং দুজন পাইলট, এই হচ্ছে দুশো বিয়াল্লিশ জন। এছাড়া ফ্লাইটটা যেভাবে ক্র্যাশ করেছে একটি মেডিকেল কলেজের উপরে, তাতে সেই মেডিকেল কলেজের ইতিমধ্যেই যেটা সমর্থিত সূত্র মারফত জানা যাচ্ছে যে উনিশ থেকে কুড়ি জন জুনিয়র ডাক্তার তারা মারা গিয়েছেন। ফলে মৃতের সংখ্যাটা অনেকটাই বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। যদিও তোমাকে জানিয়ে রাখি যে বিজয় রূপানী, তার এই মুহূর্তের পরিস্থিতি কিন্তু নির্দিষ্ট করে না ডিজিসিএ, না এটিসি আহমেদাবাদ, না বল্লভভাই প্যাটেল বিমানবন্দর কর্তৃপক্ষ, কারোর পক্ষেই কিছু নির্দিষ্ট করে বলা সম্ভব হচ্ছে না। তুমি হয়তো দেখবে যে বিজয় রূপানীর পরিবারের লোকজন তারা কিন্তু প্রার্থনা করছেন ভগবানের কাছে। আমরা একটা সোশ্যাল মিডিয়াতে একটি ছবি দেখছিলাম যেখানে বিজয় রূপানীর পরিবারের লোকজন প্রার্থনা করছেন, সেই ছবি সামনে এসেছে। তবে নির্দিষ্ট করে অবশ্যই বলা যায় যে বিজয় রূপানীর সম্বন্ধে অন্যতম গুরুত্বপূর্ণ ভিভিআইপি বলা যেতে পারে এই ফ্লাইটে যারা যাত্রী যাত্রা করছেন তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছেন এই বিজয় রূপানী, যিনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। তার বিষয়ে কিন্তু এখনো নির্দিষ্ট করে কোন রকম কোনো সরকারিভাবে কোন রকম কোনো খবর আসেনি। তার বর্তমান অবস্থা কি, তিনি কি মারা গিয়েছেন না জীবিত আছেন বা আহত হয়েছেন, সেই বিষয়ে কিন্তু নির্দিষ্ট করে কোনো কিছু জানানো সম্ভব হয়নি।
একদমই
যদিও ডিজিসিএ জানাচ্ছে তারা সমস্ত কিছু এখনই খোঁজ খবরের পর্যায়ে রয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সঞ্জয় সুরের সঙ্গে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আহমেদাবাদ থেকে লন্ডনে গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এয়ার ইন্ডিয়ার A I one seven one বিমানটি। ওড়ার মাত্র পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই লোকালয়ের ওপর বিমানটি ভেঙে পড়ে। ওই বিমানে যাত্রীবাহী ওই বিমানটিতে মোট দুশো বিয়াল্লিশ জন ছিলেন, তাদের মধ্যে পাইলট যেমন দুজন ছিলেন তেমনই ছিলেন দশ জন কেবিন ক্রিউ এবং দুশো তিরাশি জন তিরিশ জন যে যাত্রী ছিলেন তার মধ্যে একশো উনসত্তর জনই ছিলেন ভারতীয়। এছাড়াও ব্রিটিশ নাগরিক ছিলেন তিপ্পান্ন জন, একজন ছিলেন কানাডিয়ান এবং পর্তুগালে ছিলেন সাত জন নাগরিক। কারোরই বেঁচে থাকার আশা নেই। এবং সব থেকে বড় কথা, লোকালয়ের ওপর ভেঙে পড়ে এই বিমানটি এবং এই বিমানটি ভেঙে পড়ে বিজি মেডিকেল কলেজ হসপিটালে ক্যান্টিনের ওপর, যেখানে সেই সময় ছিলেন কুড়ি জন ডাক্তার। সেই কুড়ি জন ডাক্তারের কিন্তু মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এবং এই যাত্রীবাহী বিমানটিতে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন সেই ছবিটি, হাসপাতালের ক্যান্টিনের ঠিক ছাদে ভেঙে পড়ে এই A I one seventy one বিমানটি। দাও দাও করে যেমন জ্বলছে আগুন, তেমনই কিন্তু কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা আকাশ। প্রায় কুড়ি জন জুনিয়র ডাক্তারের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে, যারা প্রত্যেকে বিজি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার। তার ক্যান্টিনের উপরে ভেঙে পড়ে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুচারু। সুচারু, কি আপডেট খবর আছে?
দেখো, যত সময় গড়াচ্ছে ততই উৎকণ্ঠার প্রহর যেন বাড়ছে। প্রিয়জনদের খুঁজছেন তাদের পরিবারের সদস্যরা, অনেকেরই খোঁজ পাওয়া যাচ্ছে না, ফোন not reachable, কারোর ফোন সুইচ অফ। এই মুহূর্তে সেই পরিস্থিতির মধ্যে আহমেদাবাদের ভয়াবহ দুর্ঘটনাস্থলে ইতিমধ্যেই অমিত শাহ যাচ্ছেন বলে খবর রয়েছে এবং খানিকক্ষণের মধ্যেই তিনি নিজে গিয়ে তদারকি করবেন। অপারেশন চলছে, এনডিআরএফ, এয়ারপোর্ট অথরিটির লোক তারা এই অভিশপ্ত বিমানের যে ককপিট, সেই ককপিটের অংশ থেকে এক এক করে যাত্রীদেরকে বের করছেন। কিন্তু তোমাকে বলবো দুঃখের বিষয়, একাধিক যাত্রীর নিথর অগ্নিদগ্ধ দেহ বেরোচ্ছে। এতটাই দেহ আগুনে পুড়ে গিয়েছে, যাতে আইডেন্টিফিকেশন করা খুব মুশকিল প্রবীর। এই মুহূর্তে সেই ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি এবং দমকলের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু যুদ্ধকালীন তৎপরতাতে কাজ করছে দমকলের আধিকারিকরা। এবং আবারও তোমাকে জানিয়ে রাখি যে এই মুহূর্তে যে পরিস্থিতি এখানে রয়েছে তাতে করে আহ তোমাকে বলি যে আহমেদাবাদের এই ঘটনা সবাইকে অবাক করে দিয়েছে। এক, চালকের বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন উঠেছে যে কতটা এয়ার লেভেলে রাখলে গাছের সঙ্গে বা মাল্টি স্টোরেজ বিল্ডিং এর সঙ্গে ধাক্কা লাগবে না, সেটাকে আন্দাজ করতে পারেননি তিনি। এ প্রশ্ন যেমন উঠছে, একই সঙ্গে যান্ত্রিক ত্রুটির বিষয় আসছে এবং এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসির সঙ্গে কিভাবে যোগাযোগ স্থাপন হয়েছিল, এই যে মেডে কল, সেই মেডে কলের পরে এটিসি রিয়াকশন নেওয়ার জন্য কতটা সময় ছিল, এই বিষয়গুলো আসছে। তবে প্লেনের ব্ল্যাক বক্স প্রবীর সেটা তো মিথ্যে কথা বলে না, প্লেনের ব্ল্যাক বক্স কিন্তু সব সত্যি বলে দেবে যে এই ঘটনায় চালকের গাফিলতি নাকি এর পেছনে যান্ত্রিক ত্রুটি নাকি এর পেছনে কোনো নাশকতা রয়েছে। কারণ কর্নেল সৌমিত্র রায় বারবার বলছে যে নাশকতার ছকও হতে পারে, তদন্ত সাপেক্ষের বিষয়। এর মধ্যে কেউ এক্সপ্লোসিভ প্লেনের মধ্যে রেখে দিলে, যেহেতু প্লেনটা অনেক দূরে ফ্লাই করবে, আহমেদাবাদ থেকে লন্ডন অনেকটা রাস্তা, এই যে এতটা যাত্রাপথ, সেই যাত্রাপথের কারণে এই ফ্লাইটের যে ফুয়েল বা পেট্রোল সেটা ফুল ট্যাঙ্ক ছিল, ফলে এক্ষেত্রে এক্সপ্লোসিভ থাকলে সেটা বড় আকারে বিস্ফোরণ হবে। তুমি দেখো আহমেদাবাদে প্লেনটা আছড়ে পড়ার পর এমন একটা বিকট শব্দ হয়েছে, মানুষ ভেবেছে বিস্ফোরণ হয়েছে। দু আড়াই মিনিট পরে তারা বুঝতে পারে যে না, একটি বিমান মেদিনীনগরে ভেঙে পড়েছে এবং তাতে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন। এখনো পর্যন্ত আমরা জানাতে পারবো একশো সাতান্ন জন যাত্রীর মৃত্যু হয়েছে। অসমর্থিত সূত্রে প্রবীর আমরা জানতে পারছি একশো সাতান্ন জন যাত্রীর মৃত্যু ঘটেছে। এই মুহূর্তে প্লেনের উদ্ধার কার্য দ্রুত গতির সাহায্যে চলছে। আর নরেন্দ্র মোদী তিনি নিজে খোঁজ নিয়েছেন এবং gujrat এর মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন অমিত শাহ। ফলে এই মুহূর্তে পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক। এই অপারেশনের প্রত্যেক মুহূর্তের আপডেট দেওয়ার জন্য কন্ট্রোল রুম খোলা হয়েছে। বিভিন্ন পরিবার পরিজনের সদস্যরা তারা লন্ডন যাওয়ার উদ্দেশ্যে আহমেদাবাদের এই সংশ্লিষ্ট ফ্লাইটেই ছিলেন, যাদের এখন পর্যন্ত খোঁজ পাচ্ছেন না তার প্রিয়জনরা, যে তার সেই পরিবারের সদস্য বেঁচে আছেন কিনা, নাকি যদি মরে গিয়ে থাকেন তাহলে তার দেহ উদ্ধার হয়েছে কিনা, এই বিষয়গুলোই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে প্রবীর। আবারও যে কথা আমি বারবার রেফারেন্সে টানছি, চালকের প্রত্যুৎপন্ন মতিত্ব বা বুদ্ধিমত্তার অভাবে এই ঘটনা ঘটলো না তো। প্লেনটা ফ্লাই করলো, ফ্লাই করার মিনিট খানেকের মধ্যে একটা আটত্রিশ ভারতীয় সময় ফ্লাই করার মিনিট খানেকের মধ্যেই বিমানের একেবারে পেছনে টেলটা, সেই টেলটা লেগে গেল একেবারে সরাসরি একটি গাছের সঙ্গে এবং তারপর আছড়ে পড়লো বিমানটা? এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ভাবাচ্ছে। এবং মেডে কল হয়েছিল, অর্থাৎ এমার্জেন্সি বাটন প্রেস হয়েছিল এটিসি কে বার্তা দেওয়ার জন্য। পনেরো কিলোমিটার দূরে বল্লভভাই প্যাটেল বিমানবন্দর, সেখানেও জরুরি অবতরণ করা গেল না। তাহলে কি প্লেনের মধ্যে বিরাট একটা যান্ত্রিক ত্রুটি হলো, জয়স্টিক কাজ করলো না, প্লেনটাকে অন্য উচ্চতায় সরিয়ে নিয়ে যাওয়ার যে কাজ সেটা কি পাইলট করার সুযোগ পেলেন না? এই প্রশ্নগুলোই এই মুহূর্তে ঘোরাফেরা করছে এবং সঙ্গে সাবোটাজ সেটাও ঘোরাফেরা করছে। ফলে দেখা যাবে ব্ল্যাক বক্স খতিয়ে দেখলে এতজন নিরপরাধ মানুষ মরে যাওয়ার নেপথ্যে, এই বিমান দুর্ঘটনার নেপথ্যে ঠিক কি হয়েছে। ভারতের ইতিহাসে এই ধরনের বীভৎস দুর্ঘটনা, মর্মান্তিক বিমান দুর্ঘটনা কোথাও আগে কখনো ঘটেনি।
একদমই একদমই তাই। আপাতত ধন্যবাদ। পরিস্থিতির উপর নজর রাখো সুচারু। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুচারু মিত্রর সঙ্গে এবং তার থেকে বিস্তারিত শুনলেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, এআই ওয়ান সেভেন্টি ওয়ান এই বিমানটি আজ gujrat এর আহমেদাবাদ থেকে গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এবং রওনা দেবার ঠিক কিছুক্ষণ অর্থাৎ টেক অফ করবার প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এই বিমানটি ভেঙে পড়ে একেবারে লোকালয়ের ওপর। বিমানে ছিলেন মোট দুশো বিয়াল্লিশ জন।